কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনার সঙ্গে দুটো কথা ছিল, কিছু বলবো ভাবছি। আমার আজকে লাইভ করার একটা উদ্দেশ্য, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা একটু প্লিজ সাপোর্ট করবেন। আমার সাবস্ক্রাইব বাড়ে না, ভিউস সেরকম যায় না, ওই 300 400 1K 2K যাচ্ছে, বাস থেমে যাচ্ছে। প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, আমি যেমন একটু <clears throat> আপনার কাছে সাপোর্ট পাই, আমি যেমন আগাতে পারি। আমি চাই না যে একদিনে আমাকে সবাই বড় করে দেবো, করবেন আপনারা সাপোর্ট করবেন, যেমন আমি আগাতে পারি। এটা আমার বাড়ি, দেখতে পাচ্ছেন। <clears throat> আপনার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার বাড়ি। আর আমাদের গ্রামে বাপরে বাপ ঠান্ডা পড়েছে, কি বলবো ভাই, কি এমন ঠান্ডা পড়েছে কি জ্যাকেট পরতে হচ্ছে। কে এলো দেখি আমার
কাকা দেখো, কাকা দেখো।
আই, এটা আমার ছোট্ট মেয়ে, এই দেখতে পাচ্ছ একদম গুড়িয়া, এই আমার কিউট মেয়ে, my dear. একটু হাই বলে দাও ওদেরকে, ভালো বলো, টাটা দেখাও।
হাই হাই।
একটু সাবস্ক্রাইব করুন ভাই, আপনারা সাপোর্ট করবেন, আমি যেমন আগাতে পারি। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে votu vlog, আপনারা দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেলে, সার্চ করবেন ভাই, আপনারা একটু সাপোর্ট করবেন। কোথায় মা, কোথায় বা
এখানে
ঘুমাবা? কে খাওয়া দাওয়া করবে না?
করবো
খাওয়া দাওয়া করে লাও আগে।
না, আগে হোক হবে না।
কি বেটা এখন হয়নি? দিয়ে ব্রো এখন কেউ লাইনে আসেনি, আপনারা একটু সাপোর্ট করেন ভাই। তখন যে কে বলছিলাম, ঠান্ডার প্রেসারে কি বলবো ভাই, এমন ঠান্ডা পড়েছে, এমন ঠান্ডা পড়ছে। দেখতে পাচ্ছ আমার মেয়েকে জ্যাকেট পরে আছে। হ্যাঁ হ্যাঁ বেটা, ঠান্ডা করে পড়েছে, ঠান্ডা পড়েছে মাগে, ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
ছি বেটা থামো, ছি বেটা কি যাবো। আসুন একবার আমাদের গ্রাম মুর্শিদাবাদ ঘুরে যান, অনেক কিছু আছে ঘোরার মতো জায়গা। হাজারদুয়ারি আছে, ছি বেটা দেখাবো পাশে দেখো অনেক কিছু আছে। হাজারদুয়ারি আছে, আপনার ওয়াটার পার্ক আছে, চিড়িয়াখানা আছে। আসেন একবার ঘুরে যান আমাদের মুর্শিদাবাদ জেলায়। ধুলিয়ানে একটা নতুন পার্ক হয়েছে, ঘোরার মতো জায়গা, খুব সুন্দর করেছে। আমাদের জঙ্গিপুরেও আছে পার্ক, সেটা ভালো আছে, খারাপ বলা যাবে না। আসুন আপনাকে ঘুরে যান। আর আমরা তো অনেকবার গেছি ভাই। आओ सब तुम लोग आओ, घूम के जाओ थोड़ा बंगाल से। मैं तो बहुत बार जा चुका हूँ हैदराबाद, आप सब भी आओ, हैदराबाद से आओ, घूम के जाओ। सबसे सबसे विनती है, आओ हमारा बंगाल में आओ और घूम के जाओ, देखो कैसा नज़ारा है। कहाँ जाएगा बेटा? দিয়ে আমার আজকে লাইভ বানানোর একটা উদ্দেশ্য ব্রো, কি আমার সাবস্ক্রাইবগুলো বাড়ে না, ওই 200 300 থেকে আটকে গেছে। আর আমার মোটেও ভিউজ যায় না, মানে ওই 300 400 500 1K 2K বাস। আর আপনাদেরও যদি সাবস্ক্রাইব না বাড়ছে তাহলে সাপোর্ট না পাচ্ছেন বলবেন, আপনাদের সাপোর্টগুলো করবো। আপনারা যেমন এগিয়ে যান। যারা নতুন ইউটিউবার আছে তাদেরকে বলছি, আপনারা যদি সাপোর্ট না পাচ্ছেন তাহলে <clears throat> বলবেন, আপনাদের সাপোর্টগুলো করবো, আপনারা একটু এগিয়ে যাবেন আপনারাও। এই সবে শুরু করলাম ইউটিউব চ্যানেল, রিলস তৈরি করছি, কমেডি এখনও চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ টুকটুক করে। আপনার সাপোর্টগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ যদি আগে যায় যদি তাহলে খুব ভালোই হবো। আর এটা আমার বাড়ি দেখতে পাচ্ছ, গরিবের সংসার। ওকে মাকে ঠান্ডা বিশাল ভাই, ঠান্ডা অনেক ঠান্ডা। কই সবাই কই, কাউকে দেখতে পায় না এখন। অনেক এখন আমাদের রাত কোথায়, রাত হচ্ছে দেখতে পাবেন, দেখেন। ওকে মা গো মা, ঠান্ডা কি দেখতে পাচ্ছেন, পুরো শুনশান, কিচ্ছু নেই মনে হয়, একবার শুনশান, মানে কোনো মানে ভয়ে কেউ বাইরে বেরায়নি মনে হয়। দেখতে পাচ্ছেন, শুধু আমি আমার কিউট মেয়ে।
আরে কান।
আচ্ছা তুমি ঠিক করলে বেটা, লো ঠিক করে আইলো।
না।
বাপরে বাপরে গেছে আমার মেয়ে। এই বিছনাটা একটু একটু এভাবে খারাপ, একটু খারাপ ছিল এভাবে দিয়ে আমার বাপরে আমার মেয়ে দিয়ে গেছে। একটু হাসি, এই এই ঠিক করে দিলাম আমার মেয়ে। ও ঘুমাবে এখন। ঘুমাবে এটা?
না।
ঘুমাবে না? কখন ঘুমাবে? কখন ঘুমাবে? এমা এভাবে ছি, ভালোভাবে ঘুমা। আর ওই এভাবে এভাবে আমার মেয়ে ঘুমাবে। হ্যাঁ, আর জ্যাকেট খুলবে না? জ্যাকেট জ্যাকেট খুলবে না?
না,
আর মা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
খুলবো না, খুলবো না, এটা খুলবো না।
আচ্ছা আচ্ছা, দিয়ে কই কেউ লাইনে তো দেখতে পায় না মনে হয়।
তুমি কোথা থেকে পাবো?
একটু আসেন সবাই, আপনার সঙ্গে কথা বলবো দুটো। আল্লাহ, আর সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব সাপোর্ট। জানি না কবে যে সাবস্ক্রাইব 1000 সাবস্ক্রাইব হবে। আর 4000 ওয়াচ টাইম ঘন্টা।
মোবাইল
ওকে মা, আগে অনেক লং আছে, অনেক লং লাগবে, টাইম লাগবে ইনশাল্লাহ হবে। সবে শুরু করলাম, আপনারা একটু সাপোর্ট করবেন, আমি একটু এগিয়ে যাই। আর আপনাদেরও বলছি, আপনারা যদি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাহলে আপনারা একটু বলবেন, সাপোর্ট করবো আপনাদেরকেও।
আবার যদি দাও, দাও।
কাজে গিয়ে বেটা মনে কেটে গো চার্জ বেশি নেই বেটা।
তুমি দেখে না, দেখে না,
एक जगह है गो तो नहीं चिल्लाओ मेरे माँ না চিল্লাও।
হ্যাঁ, না না না, হ্যাঁ, বাই।
তারপর দেখে গো আমার মেয়ে জিদ করেছে এখন মোবাইল কেটে বলে, একটু দিয়ে দিই, বাচ্চার মন। নেট নেই মনে হয় বেটা, নেট শেষ হয়ে গেছে মনে হয়।
না,
কই গো মা আসে না যে গো।
আস।
এই হাতে মোবাইল ধরে নিল, মানে পড়াশোনা তো ধ্যান নেই। আর যখনই পড়তে বসবে বা অনেক মানে পড়তে বসে ছাড়বে না, তখন মোবাইল শুধু ই দেখবে, শুধু বই পড়বে। লেখাটাও শিখছে আস্তে আস্তে আমার মেয়েটা, হাতে লেখাটাও ভালো আছে, খারাপ বলা যাবে না। একটু বাচ্চার মন তো, মোবাইল পেলে তো বুঝতে পারছেন কেউ চাইবে না ওরা। আর আমাদের তো কোনো লিমিট নেই, মোবাইল থাক বা না থাক। আর কী বলবো আপনাদেরকে, আপনাদের লাইনে এলেন না এখনো পর্যন্ত, একটাও <clears throat> একজনের সঙ্গে আসেনি। দিয়ে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কটা বাজে? নটা তো বেজে গেল।
এখানে না জোর করে না জোর করে
নেট নেই বেটা, দিচ্ছি দাঁড়া একটু দাঁড়া দিচ্ছি।
না না।
আমার মা, তুমি কি নেট কেটবা?
হুম।
এখন জিদ করছে মোবাইল কেটবে বলে, একটু দিয়ে দিই বাচ্চার মন দিয়ে। হালচাল এসো সবাই একবার বাঙাল ঘুরে যান, দেখে যান বাঙাল কেমন জিনিস। বাঙাল অনেক কিছু আছে গো, আমাদের খাস করে মুর্শিদাবাদে অনেক কিছু আছে, অনেক কিছু। মুর্শিদাবাদ জায়গা ছোট না, অনেক বড় জায়গা। আপনার আসুন একবার ঘুরে যান, দেখে যান কেমন জায়গাটা। এমন এমন জায়গা আছে কি আপনারা মানে ঘুরে শেষ করতে পারবেন না। এখন আমার মেয়ের ওই নেটটা ঘুরে দিচ্ছি, মানে নেটটা চলে না তো। কাঁদে গো বেটা, কাঁদে গো।
मोबाइल
थम जाए तो अभी अभी चल रहे अभी मेरे माँ,
जा है।
अभी नेट चल रहा है अभी, थम जाओ तुम देखा नहीं थे भाई। এখন আসেনি, সেই জন্য আমার দিকে রেগে আছে, এখন আসেনি বলে। ঠান্ডা খুব ভাই, বাপরে বাপ ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা, অনেক। চাইছে ব্যাটারি লো ইস ক পার্সেন্ট, আর 10% আছে মনে হয় ব্যাটারি লো, 14%। চার্জে দিয়ে দিই। দিয়ে সব ভালো তো? আপনাকে সঙ্গে আসেন না একটু, আপনার সব কিছু কথা বলবো। আসো আসো ভাই আসো। লুঙ্গি ভাইকে দেখতে পায় না আপনার ডিজে ভাই, মরিয়ম বহিন, টিঙ্কু ভাইয়ের সঙ্গে কিছু একটু দেখা করবো। টিঙ্কু ভাইয়ের সঙ্গে একবার যাবো, টিঙ্কু ভাইয়ের সঙ্গে দেখা করবো, সঙ্গে একটু ঘুরে আসবো। আমি তার অনেক বড় ফ্যান টিঙ্কু ভাইয়ের। ও গেম আগে যা কমেডি করে কি বলো ভাই, মানে অতিরিক্ত, মানে শুধু হাসা কোনো কথাই নেই। ওর ভিডিও এলে বাস শুধু কমেডি আর কমেডি। ওদের ভিডিওতে ভালো লাগে আমাকে, অনেক ভালো লাগে। হ্যাঁ, ওরাও অনেকদিন থেকে ভিডিও করছে, ইনশাল্লাহ আগে গেছে, হোক ইনশাল্লাহ, হলে ভালো ভাই। আপনারা একটু সাপোর্ট করবেন, আমি এই জন্য আগে যাই একটু।
কি যে হবে আর না হবে একমাত্র উপরওয়ালা বলতে পারবে। কিছু আপনার আসেন না কেন? এই তো পা গো মা, কি বলবো ভাই, একটু বাইরে গেছিলাম, এই আমাদের এখানে মানে বাইরের দিকে, তো মানে কেউ নেই মনে হয়, দোকান পাশে বন্ধ, আর 8টা বাজেনি ভালো, তখন শেষ মনে হয়। কম গরম এই ঠান্ডা পড়েছে, মানে ভয়কে থাকে না মনে হয়, আজ থাকে মানে তাই দেখছি মানে দু তিনটা জ্যাকেট পরেছে জানো। আর যে আমি এই জ্যাকেটটা দেখতে পাচ্ছ, জ্যাকেটটা কালকে নিয়েছি। কি করবো বলো বলো ভাই, নিতে হবে, যা ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা, অনেক। ওকে মাকে ঠান্ডা, হ্যাঁ এবার কান ঠান্ডা লেগেছে। আমার কিউট মেয়ে ভিডিও দেখছে এখন, দেখবেন। এই কি দেখছো বেটা দেখি, এই মানে খেলনা যদি কিছু ছোট মাছ নাকি বেটা? কার্টুন বেশি দেখে, কার্টুন যদি দেখতে পাই তাহলে কিছু চাইবে না আর, মানে এমন কোনো আলতু ফালতু ভিডিও দেখবে না, কার্টুন দেখবে, নাহলে বাচ্চাদেরগুলো এইগুলো দেখে, খেলনাগুলো ওগুলো দেখবে, মানে এমনি আলতু ফালতু কোনো নেশা নেই আমার মেয়ের। এখন ভর্তি করিনি স্কুলে, ভর্তি করবো দেখি, একা ছাড়তে ভয় লাগছে, একটা মেয়ে তো, মানে বাইরে পাঠায় না, আপনাদের নিয়ে যায় সবাইকে গাড়িতে করে। এখন ভর্তি করিনি, এখন বাড়িতে পড়াচ্ছি, পড়ছে, লেখাশোনা করছে, আপনার লেখাগুলো করছে একটু একটু করে, বাড়িতে করুক এখন এক বছর, আর কিছুদিন যাক ভর্তি করে দেবো। কেন পড়াতে হবে ভাই, মেয়ে মানুষ তো, না পড়ালে আবার শালা সমস্যা শেষ নয়। এখন পর্যন্ত আমি কাউকে লাইনে দেখতে পাইনি। আসুন আপনারা এখন জয়েন হন, আমার সঙ্গে দুটো কথা বলেন। 9টা বেজে গেল। তোর মা কই? তোর কি করছে?
নিচে। আই কি করছি জানি না।
রান্না করছে?
হুম।
রান্না করছে?
হ্যাঁ।
রান্না তো তুমি যাও, যাবে না কেন? যাও বেটা যাও। দিয়ে হালচাল পড়ো।
মা গো মা, যা ঠান্ডা পড়েছে ভাই, ব্ল্যাঙ্কেট পড়তে বুঝতে পারছি আর ঠান্ডা থামা যায় না। আমার বাড়িতে দেখতে পাচ্ছেন এখন প্লাস্টার করেছে ভাই সবে, এই এখনো পর্যন্ত রং মারতে পাইনি, হাতে টাকা নেই বলে, হাতে শর্ট, অনেক টাকা শর্ট ভাই। একটা ফ্যামিলি চালানো, একটা নিজে বাড়ি তৈরি করা মানে অনেক বিশাল ব্যাপার। করেছি এক বছর হয়ে গেল প্লাস্টার মনে হয়, এক দেড় বছর। এখনও এক দেড় বছর তো আমরা কোনো কাজ করতে পারিনি, আর হাতে টাকা শর্ট ছিল করতে পারিনি। করবো ইনশাল্লাহ, টাকা আসুক দেখি করে নেবো একবার। এবার আপনাকে এইভাবে দেখাচ্ছে কিনা বাড়িটা, ইনশাল্লাহ যদি কোনো টাকা আসবে আবার একবার লাইভ করবো এই বাড়ির। আপনারা দেখবেন ঘরটা আমার কেমন লাগবে, আপনারা বলবেন কমেন্ট করে কেমন লাগছে না লাগছে, অবশ্যই কমেন্ট করবেন, বলবেন ভালো হয়েছে তাও বলবেন, খারাপ হয়েছে তাও বলবেন। খালে দা এর পালে বেটা মেরে মা যা বেটা যা, মা পড়তে টাটা মাই যা, এ পালে যা। আমার মেয়েকে বললাম জল আনতে, দেখো কত সুন্দর মেয়ে দেখো। এই এখন বের করছে গ্লাস, একটা বাটি নিয়ে নাও, পায়ে পড়বে, পায়ে পড়বে, আবার নিচে বসো, খেয়ে নেবো। এই চলে গেলো আমার মেয়ে। আর আমাদের বাইরে সিট দেখতে পাচ্ছ, এখনো পর্যন্ত প্লাস্টার করতে পারিনি ভাই, হাতে অনেক টাকা শর্ট কেনা, টাকা ভাই, টাকা আছে তো দুনিয়া আছে ভাই, বাইরে কোনো মূল্য নেই। যার টাকা আছে তারই দাম আছে, আর যার টাকা নাই তার কিচ্ছু নেই পৃথিবীতে। এই এনে নিল কাম লাগাই বেটা, আমার মেয়ে হাড়তে এনেছে জানো, মানে গ্লাস পানি দিয়ে।
আব্বা দাও চুরি, চুরি দাও,
বাপরে ঠান্ডা, এই যে কমপি বেটা, কমপি, ঠান্ডা ঠান্ডা বেটা অনেক। ও তো তো দিয়ে
চুরি দাও
এখন নেট চাইছে আবার, এলে
দাও।
আবার মোবাইল নিল। এই তো আমার কিউট মেয়েটা আবার কার্টুন দেখছে, কার্টুন ছাড়া কিছু বোঝে না।
কালকে কালকে মাঠে দিয়ে যাবো, একটু চাষ করছে আবার আব্বা, পেঁয়াজ নাকি লাগিয়েছে, যাবো একটু মাঠে দেখে আসবো মাঠটা, আপনাদেরকে দেখাবো কালকে ভিডিওতে কত সুন্দর আমাদের গ্রাম দেখে নেবেন মাঠে। যখন এই ঠান্ডা সব মৌসুম আসে ভাই, তখন অনেক কিছু লাগা জমিতে, সরষে বলো, মসুর বলো, খেসারি বলো, পেঁয়াজ বলো, অনেক কিছু লাগে, অনেক কিছু। বাবা তখন হওয়া মানে এত সুন্দর লাগে দেখতে, কি বলো ভাই, জান ভরে যায় মনে হয়। যারা শহরে থাকে তারা তো এগুলো দেখতে পায় না। একবার বাংলা গ্রাম থেকে আসবেন, একটু ঘুরে যাবেন, দেখবেন কত সুন্দর লাগে জায়গাটা। আরে ঠান্ডাটা এত সুন্দর মৌসুম ভাই, কি বলবো, মানে যত ঠান্ডা পড়বে তত ভালো হয়। গরমকালে তো বাবা সবাই মরে যাবে মনে হয়, খাওয়া দাওয়া সব ছেড়ে দেবে মনে হয়। এখন তো আমি জ্যাকেট পরেছি দেখতে পাচ্ছেন। এই গরমকালে তো মানুষ ভয়ে মনে হয় একটা শরীরে একটা চাদর রাখবে না। আর আমাদের তো মনে হয় পুরো বেকার হয়ে যায়। আমরা রাজনীতি কাজ করি বলে ভাই, আমরা হায়দ্রাবাদে কাজ করি, হায়দ্রাবাদে গরম পড়ে, গরম ভালোই আছে। আর বাঙাল যারা কাজ করে, মেদিনীপুর, হুগলি জেলা, হাওড়া জেলা, <clears throat> Kolkata জেলায় যারা কাজ করে, ওগুলো তো মানে কাজ করা যাবে না, এমন একটা গরম সৃষ্টি। মানে যারা গোড়া গোড়া করে মানে যাবে, মানে যারা গোড়া মানুষ ওরা কাজ করতে যাবে, তো যদি 3 মাস কাজ করে কন্টিনিউ রোদে, টাকা দেখতে পাবে না, তারা মানে ওয়েস্ট ইন্ডিজ হয়ে যাবে। ওয়েস্ট ইন্ডিজ যেমন ওয়েস্ট ইন্ডিজ সব ব্ল্যাক ব্ল্যাক হয় না ভাই, সেম হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ হায়দ্রাবাদে কাজ করছি ভাই, জায়গাটা ভালো হায়দ্রাবাদ, খারাপ বলা যাবে না। ওইখানে কাজ করি প্রায় 12 বছর ধরে, আপনার রাজনীতি কাজ করি ভাই, শোনা না, কোনো কোম্পানির দোকানে কাজ করি না, আমরা ওই রাজনীতি কাজ করি, 5 ফ্লোরে 6 ফ্লোরে, বাঙাল করি না ভাই। এমন না যে বাঙাল খারাপ, সেটাও না, বাঙাল জায়গাটা ভালো, ঘোরার মতো জায়গা আছে বাঙালেও, কিন্তু কাজ করি না এখানে। গ্রামে কাজ করলে এখানে মন বেশি খারাপ হবে বলে চলে যায় হায়দ্রাবাদ, ওখানে থাকি 4-5, 5 মাস 6 মাস থেকে আসি। আপনারা চলুন একবার হায়দ্রাবাদ ঘুরে আসবেন। সেখানে হায়দ্রাবাদের চারমিনার আছে, গোলকোন্ডা আছে, ইন্ডিয়া গার্ডেন আছে, জুই পার্ক আছে, আপনার ওই বাহুবলী যে শুটিংটা করেছে, আপনার ওই নামটা কি যে ভুলে গেলাম, জায়গাটার নাম ভুলে গেলাম, কী জায়গাটার নাম বলেছে, নামটা আছে ভালো নাম আছে। ওখানে সবাই শুটিং করেছে, বাহুবলী যেটা শ্যুট করেছে, বাহুবলী 2 আর বাহুবলী ওইখানে শ্যুট হয়েছে। জায়গাটা ভালো, ঘোরার মতো জায়গা। আপনারা যাবেন একটা হায়দ্রাবাদ, ঘুরে আসবেন। এই লুঙ্গি ভাই গিয়েছিল হায়দ্রাবাদ, ঘুরে এসেছে, জিজ্ঞেস অনেক সুন্দর জায়গা। লুঙ্গি ভাই তো এক মাস না কত দিন থেকে এসেছে, ওখানেও ভিডিও করেছে ও চারমিনারের। আপনারা যাবেন একটু ঘুরতে হায়দ্রাবাদ, দেখবেন জায়গাটা কেমন লাগে। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বাইরে একটু খেয়াল রাখবেন, বাচ্চাদেরকে বাইরে বেরোতে দেবেন না সন্ধ্যা সময়। বাচ্চাদেরকে এখন তো ঠান্ডা বিষয় একটু মানে সমস্যাটা বেশি হয়, ঠান্ডা লেগে আপনার শ্বাসকষ্ট না তো রোগ টোগ হয়ে যাচ্ছে, একটু সাবধানে রাখবেন বাচ্চাদেরকে আপনাদের। আপনারা একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, আসছি আবার তাহলে। আসসালামু আলাইকুম।